মা সালমা, তোকে কদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা আব্বা?
দেখ মা, আমার তো অনেক বয়স হয়েছে, তোর মা অনেক দিন হলো মারা গিয়েছে, তোকে দেখার মতো কেউ নেই, তাই তোর জন্য আমি একটা সম্বন্ধ দেখেছি।
কিসের সম্বন্ধ আব্বা?
তোর বিয়ের সম্বন্ধ মা।
আব্বা, এ কি বলছো তুমি? এখন তো আমার পড়াশোনার বয়স, আর তুমি আমার বিয়ে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ মা, তোর বিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমি আর কদিন বাঁচবো আমি জানি না। আর যে ছেলের সাথে তোর বিয়ের সম্বন্ধ করেছি সেই ছেলেটা খুব বড় লোকের ছেলে। যদি এই বিয়েটা না হয় তাহলে হয়তো এরকম ছেলে তোর জন্য আর কোনোদিন পাবো না।
না আব্বা, আমি এখন বিয়ে শাদী করবো না। আমার অনেক স্বপ্ন, আমি পড়াশোনা করে ডাক্তার হব।
তুই কি বিয়ে করবি না, তুই বিয়ে করবি তোর ঘাট শুদ্ধ বিয়ে করবে।
দেখ মা, তুই এই বিয়েটা কর, তোর জন্যই ভালো হবে।
হ্যাঁ, আব্বা যেটা বলছে সেটা শোন, আব্বার উপর দিয়ে একদম যাবি না কিন্তু।
হ্যাঁ মা, তুই আমার কথাটা শোন, তোর জন্যই ভালো হবে। কালকে ঘটক মশাই সম্বন্ধ নিয়ে আমাদের বাড়িতে আসবে।
কাদির ভাই বাড়িতে আছে নাকি?
আরে ঘটক মশাই যে, আরে আসেন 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 ঘটক মশাই, বসেন বসেন। বেয়াই মশাই বসেন। তা বেয়াই মশাই, আপনি ভালো আছেন তো? আর এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না বিআই মশাই, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি।
কাদির ভাই মিষ্টিটা ডাকো।
হ্যাঁ। এ বাবা রোহিত, এই নে বাপ, তুই মিষ্টিটা ঘরে রাখ আর সালমাকে বল চা করে নিয়ে আসতে। হ্যাঁ যা।
কাদির ভাই, তোমার মেয়েটাকে ডাকো, তোমার বিয়াই মশাই দেখবে।
হ্যাঁ মা সালমা, চাটা নিয়ে এসো তো। আয় মা আয়, নিয়ে আয়। এই নিন ঘটক মশাই চা।
দাও।
বেয়াই মশাই চা নিন। হ্যাঁ বিস্কুট নিন, এই নিন বিস্কুট।
আহ, চাটা তো দারুণ হয়েছে বিআই মশাই, চাটা কে করলো?
বিয়াই মশাই, আমার মেয়ে সালমাই করেছে।
ঠিকই বলেছেন, চাটা সুন্দর হয়েছে। এইভাবেই চা করে খাওয়াবে। আপনার বাড়ি যখন বউ হয়ে যাবে, আপনাকে সকালবেলা চা করে এইভাবেই খাওয়াবে।
ঠিক আছে মা, তুই তাহলে ঘরে যা।
আপনি তো মেয়ে দেখলেন, মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমার পছন্দ। তা ঘটক মশাই, দিনা পাওনার কথাটা বলিলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। কাদের ভাই, যে না পাওনাটা সামনে সামনে কথা বলা ভালো ছিল না?
হ্যাঁ তা বলুন।
তোমার বিয়াইকে কি কি দিতে পারবে সেটা তুমি বলো।
তা বিআই মশাই, আমি তো গরিব মানুষ, কোনো রকম ভাবে আমি সংসার চালাই, তাই আমি বিয়েতে বেশি কিছু দিতে পারবো না, দিলে আমি মাত্র 50,000 টাকা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাতেই আমাদের হবে। তা তুমি যা দেবে সেটাই তোমার মেয়ে জামাইয়ের থাকবে। মেয়ে আমাদের পছন্দ, এই বিয়েতে আমরা রাজি।
কাদের ভাই, তাহলে এই টাকাই থাকলো, তাহলে আমরা যাই।
হ্যাঁ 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 আসেন।
আচ্ছা সালমা, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা সালমা, তোর কি হয়েছে বলতো? তোর কদিন ধরে মনটা খারাপ, কি হয়েছে বল আমাকে।
না রে বান্ধবী, সেরকম কিছু হয়নি।
না, তুই সত্যি করে বল তোর কি হয়েছে।
আর বলিস না বান্ধবী, আমার আব্বা না আমার বিয়ে ঠিক করে দিয়েছে। তুই বল বান্ধবী, এখন কি আমার বিয়ে করার সময়? এখন আমি পড়াশোনা করতে চাই, অনেক বড় হতে চাই। আমার কত ইচ্ছে স্বপ্ন আছে তুই তো জানিস। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
তোকে একটা বুদ্ধি দেবো, তুই কি বুদ্ধিটা নিবি?
হ্যাঁ বল, কি বুদ্ধি?
বান্ধবী, তোর মনে আছে একদিন আমাদের স্কুলে কিছু অফিসার এসেছিল, ওরা আমাদেরকে নাম্বার দিয়ে গেছিল, তোর মনে আছে? আমাদের কোনো অসুবিধা হলে ওই নাম্বারে ফোন করতে বলেছিল।
আচ্ছা বান্ধবী, এখন আমরা ফোন কোথায় পাবো? আমাদের কাছে তো ফোন নেই।
আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওই দেখ একটা দাদা আসছে, চল ওর কাছেই ফোনটা নিয়ে যাক।
চল।
আচ্ছা দাদা, আপনার কাছে কি ফোনটা একবার পাওয়া যাবে?
কেন, তোমরা ফোন কি করবে?
একটা দরকারি কল করতাম। 10 9 8।
ওই কাদের শেখ বাড়িতে আছো?
আরে অফিসার সাহেব আপনি?
আচ্ছা, তাহলে তুমি সেই কাদের শেখ?
আজ্ঞে স্যার, আমি কাদের শেখ।
শুনলাম নাকি তোমার মেয়ের বিয়ে দিচ্ছ?
না স্যার, মানে আজ্ঞে।
কি মানে মানে করছো? যেটা বলছি তার উত্তর দাও।
হ্যাঁ স্যার, আমি আমার মেয়ের বিয়ে ঠিক করেছি।
এই মশাই, আপনার মেয়েকে ডাকুন।
মা সালমা, একবার এই দিকে আয় তো।
এই, তোর নাম কি সালমা খাতুন?
হ্যাঁ স্যার, আমার নামই সালমা খাতুন।
আপনি কিন্তু জানেন আপনার মেয়ের বিয়ের বয়স হয়নি, তাও আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন। আপনি কিন্তু অন্যায় কাজ করছেন। ওর বিয়েতে একদম মত নেই, আর ওর বয়স হয়নি একদম বিয়ে করার। ওর অনেক স্বপ্ন আছে। আর আপনাকে তো সরকার থেকে অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে পড়ানোর জন্য, কন্যাশ্রী, রূপশ্রী, আরো কত কিছু দিচ্ছে। ইভেন বিয়ে করার পরও আপনাকে টাকা দেবে। আপনার মেয়ের বিয়ে দেওয়ার সমস্যা নেই, আপনার মেয়েকে পড়ানোর সমস্যা নেই, তাও আপনি বিয়ে দিচ্ছেন। এত বড় অন্যায় কাজ কিন্তু আপনি করছেন। এটার জন্য কিন্তু আমরা আপনাকে ছাড়বো না, আপনার এর জন্য জেল হবে।
স্যার, আমি গরিব মানুষ, একটা মেয়ে কোনো রকম ভাবে।
এই চুপ! স্যার কি বললো এতক্ষণ? সরকার থেকে তো টাকা পয়সা সবই দিচ্ছে, এতে অসুবিধা কোথা তোর?
এই মেয়ে, তোমার কি এই বিয়েতে মত আছে?
না স্যার।
এই মেয়ে, এখানে এসো।
এ মেয়ে, তোর বয়স কত?
স্যার 12 বছর।
তুই কোন ক্লাসে পড়িস?
স্যার আমি সিক্সে পড়ি।
ছি কাদের, ছি, আপনার লজ্জা লাগে না? মেয়েটার বয়স কতটুকু? এই ছোট্ট মেয়েটার আপনি বিয়ে দিচ্ছেন, এর বিয়ের বয়স হয়েছে? কেমন বাবা আপনি?
শোন কাদের, তোকে শেষবারের মতো বলে যাচ্ছি, 18 বছরের নিচে যদি মেয়ের বিয়ে দিস তাহলে তোকে কিন্তু ওই লকআপ বাস করতে হবে।
লাস্ট টাইম আমি বর্ন করে দিয়ে যাচ্ছি, আর বোঝাতে আসবো না। শুধু এরই নয়, এই গ্রামে যদি আর কারো শুনেছি বাল্যবিবাহ হয়েছে, আমরা আর বোঝাতে আসবো না, ডিরেক্ট অ্যাকশন নেব।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, চলুন। অতীতের ন্যায় এখনও আমাদের বাস্তব সমাজে বাল্যবিবাহ প্রচলিত আছে। আমরা কিন্তু এখনও এখান থেকে বেরোতে পারিনি। আমাদের সকলের উচিত এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর।